সামনে এক বড় ভাইরা এই নদী থেকে মাছ শিকার করছে। দেখুন তারা বসে আছে, খুব সুন্দরভাবে তারা ধৈর্য সহকারে বসে আছে মাছ ধরার জন্য। পরিবেশটা খুবই সুন্দর, চারপাশে ছোট বড় অসংখ্য পাহাড় আর মাঝখানে বয়ে গেছে একটি নদী। সেই নদী থেকেই তারা মাছ ধরার চেষ্টা করছে। অসম্ভব সুন্দর একটি জায়গা, বাট রাস্তাঘাটের অবস্থাটা খুবই খারাপ। দেখুন দুপাশে অসংখ্য চায়ের বাগান রয়েছে, সামনে রয়েছে একটি স্টিল ব্রিজ, ব্রিজের কাজ চলছে। খুবই সাবধানে যেতে হবে, ব্রিজের কাজ চলছে। এই মুহূর্তে আমরা অবস্থান করছি মঙ্গলপুর খাসিয়াপুঞ্জিতে। অসম্ভব ভালো লাগার মতো একটি জায়গা। দেখুন, ওয়াও, দেখুন কত সুবিশাল পাহাড় রয়েছে এই মঙ্গলপুর খাসিয়াপুঞ্জি ঘিরে। খুবই ভালো লাগে এখানে আসলে। আর এই রাস্তা ধরেই আমরা সামনের দিকে এগোতে থাকবো এবং আপনাদেরকে লুবাছড়ার দৃশ্যটা দেখানোর চেষ্টা করব। আসলে সচরাচর বের হওয়া হয় না, কারণ যেহেতু আমরা চাকরির সাথে ইনভলভ, সেহেতু ছুটি না হলে আমরা বের হতে পারি না। আজকে আমাদের ছুটির দিন, সেকেন্ড ফ্রাইডে, তাই ভাবলাম যে একটু ঘুরে আসি, মনটাকে একটু রাঙিয়ে আসি, এই জন্যই চলে আসলাম মঙ্গলপুর খাসিয়াপুঞ্জির রাস্তা ধরে এখন যাচ্ছি। পাহাড়ি এলাকার সৌন্দর্যটা সত্যি অবর্ণনীয়। এখানে এগুলো আসলে বলে বোঝানো যাবে না, এগুলো হচ্ছে ফিল করার মতো একটা পরিবেশ, যেটা আপনাকে হৃদয় দিয়ে ফিল করতে হবে। আর এই পাহাড়ি এলাকাতে অসংখ্য পাহাড়িরা বসবাস করে। আর এই অঞ্চলে যারা বসবাস করে তারা অধিকাংশ মূলত চা এবং সুপারি বিক্রি করেই তাদের জীবিকা নির্বাহ করে থাকে। পাশাপাশি তাদের খাবারের জন্য আহ কতিপয় অল্প সংখ্যক ধান তারা চাষ করে থাকে। দেখুন এখানে অসংখ্য বসতি আপনারা দেখতে পাচ্ছেন। বছরের পর বছর, যুগের পর যুগ তারা এই অঞ্চলে বসত করছে, জীবন কাটাচ্ছে তারা। আমরা এখন নানকার বাগান, চা বাগানে আমরা এখন চলে এসেছি। এই রাস্তাগুলো যদি ভালো থাকতো তাহলে অসংখ্য টুরিস্ট কিন্তু এই অঞ্চলে আসতো। খুব সুন্দর একটা জায়গা।
শতবর্ষী বটগাছ রয়েছে এখানে। সামনে একটি অনেক ঢালু রাস্তা রয়েছে, জানি না সেখান দিয়ে নামতে পারবো কিনা, খুবই ভয়ঙ্কর একটা রাস্তা। এই গেটটা মূলত সবসময় বন্ধ থাকে, বাট আজকে খোলা দেখতে পাচ্ছি, যার কারণে আমাদের কিন্তু এখান থেকে বের হতে তেমন কোনো বেগ পোহাতে হলো না। আমরা প্রায় পেয়ে গেছি সেই রাস্তাটি। এই রাস্তা ধরেই আমাকে নামতে হবে। ও মাই গড, রাস্তা দিয়ে নামতে পারবো তো বড় ভাই? দেখুন কি ভয়ানক রাস্তা রে ভাই, রাস্তাতে আমি উঠবো কেমনে আমি সেটা ভাবতেছি। পাহাড় ভ্রমণ এতটা সহজ না ভাই, যতটা সহজ আপনারা মনে করেন ততটা কিন্তু সহজ না, খুবই কঠিন। তাদের হাড় দুর্বল, তারা কখনো এই রাস্তা দিয়ে বাইক নিয়ে তারা আসবে না। ও বড় ভাইরে কোন জায়গা দিয়ে যায়? ও ওই রাস্তাটাই তো ভালো ছিল উপরকারটা। এখান দিয়ে পানি। এই রাস্তাটা সবচেয়ে বেশি ভালো লাগার একটা রাস্তা, খুবই ভালো লাগে রাস্তাটি দিয়ে যেতে, কারণ এখান থেকে এখান থেকে পাহাড়ের ভিউ গুলো এত সুন্দরভাবে দেখা যায়, অসম্ভব সুন্দর লাগে। দেখুন, অসম্ভব ভালো লাগার একটি জায়গা এখান থেকে দেখা যায়। ভারতের মেঘালয়ের পাহাড়গুলো সুউচ্চ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে একদম আকাশের কোল ঘেঁষে, মেঘগুলো যেন পাহাড়ের সঙ্গে মিশে একাকার হয়ে আছে। সামনে একটি ব্রিজ দেখতে পাচ্ছি, এই ব্রিজটি দিয়ে আমরা মূলত এই ছোট খালটি পার হব এবং এই রাস্তা ধরেই আমরা চলতে থাকবো সামনের দিকে। ও অসম্ভব সুন্দর দৃশ্য, ও রোমান্টিক। আল্লাহর সৃষ্টি কত সুন্দর সেটা বাড়ি থেকে বের না হলে আসলে বোঝা যায় না। এজন্য সময় পেলে আপনারা একটু ঘুরতে আসবেন, ভালো লাগবে। তারপরে কি আর করার, আমাদের সড়ক মন্ত্রী যদি এগুলো চোখে না দেখে তাহলে তো এলাকার মানুষের দুর্ভোগ কখনোই যাবে না। তাই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কাইন্ডলি সিলেট জেলার কানাইঘাট উপজেলার আপনার সুরাইঘাটের পাশে যে পাহাড়ি অঞ্চলটাই রয়েছে, মঙ্গলপুর, খাসিয়াপুঞ্জি, মুলাগুল, কান্দোলা, সুরাইঘাট, এই অঞ্চলগুলো রাস্তাগুলো দয়া করে আপনারা একটু কাইন্ডলি পাকা করে দিবেন। বিশেষ করে এই অঞ্চলের রাস্তাগুলো যদি আরসিসি ঢালাই হয় তাহলে অনেক অনেক দিন পর্যন্ত কিন্তু এই রাস্তাটি টিকে থাকা সম্ভব, কারণ এই অঞ্চলে কিন্তু তেমন পানি হয় না বা বন্যা হয় না।
সো একটু রিকোয়েস্ট থাকবে, আপনারা অনুগ্রহপূর্বক এই রাস্তাটি পাকা করে দিয়ে এই অঞ্চলের মানুষের চলাচলের পথকে আরো সহজ এবং তাদের জীবনযাত্রাকে আরো সহজ করে তুলবেন। সেই সঙ্গে এই এলাকাকে যেন একটি পর্যটক এলাকা হিসেবে পরিচিতি লাভ করে, সেই ব্যবস্থাটা অনুগ্রহপূর্বক আপনারা করে দিবেন, এটাই আপনাদের কাছে আবেদন।